37 বছর বয়সে এসে আজ আমি জানতে পারলাম যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সে বাড়ি আমার না, যাদের বাবা মা বলে মেনে এসেছি তারা আসলে আমার রক্তের কেউ না। মাথাটা ভন ভন করে ঘুরছে। পায়ের নিচ থেকে যেন সব মাটি সরে যেতে লাগল। তাহলে আমি কে? কি আমার পরিচয়? বাচ্চার কান্নায় ধ্যান ভাঙল। মাথা উঁচিয়ে তাকাতেই দেখি স্ত্রী ছলছল চোখে আমার দিকে তাকিয়ে আছে। লজ্জায় চোখ নামিয়ে নিলাম। কি বা বলবো তাকে, কি বা বলার আছে আমার? বাবার দিকে তাকালাম, তিনি মাথা নিচু করে আছেন। তার মানে ভাইয়ের বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে সত্যি। কাতর হয়ে বাবার পায়ে গিয়ে পড়লাম। জানতে চাইলাম আমার বাবা মাকে। তিনি আমার হাতে ধরে নিচ থেকে উঠিয়ে বিষণ্ণ স্বরে বললেন, আমরাই তোর বাবা মা, আমরাই তোর অভিভাবক, তোর আপনজন। তুই ওদের কথায় কান দিস না। ছোট ভাই মৃদুল মুখ বেঁকিয়ে বলল, এহ পরের ছেলের জন্য আদিক্ষেতা দেখলে বাঁচি না। ও তো আদিক্ষেতা না করে ওকে বাড়ি থেকে বিদায় করো বাবা, ও আমাদের কেউ না, আমরাই তোমার রক্তের সন্তান। শুধু শুধু সম্পত্তিতে ভাগ বসানো আমরা মেনে নিব না। এর মধ্যে সুরাইয়া ছোট বোন ও বলল, তোমাদের জামাই ব্যবসা করবে, অনেক টাকা লাগবে, এমনিতেই টাকায় কম পড়ে যাবে, তার উপর এখন যাকে তাকে সম্পত্তির ভাগ দিয়ে বসলে আমরা চার ভাই বোন 1 লাখ করেও পাব না। আমি অসহায়ের মতো দাঁড়িয়ে রইলাম। আমার এখন কি করা উচিত অনুচিত সেই বোধবুদ্ধিটুকুও যেন হারিয়ে ফেলেছি। বাবা পরম স্নেহে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। আমি স্ত্রী অহনা ও মেয়ে স্নেহার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। নিজের কি হবে না হবে সেটা নিয়ে কখনো ভাবিনি, কিন্তু আজ যে আমি একা নই, আমার অস্তিত্বের সঙ্গে যুক্ত হয়ে আছে বাধার মতোই নিবিড় দুটি প্রাণ। এবারই যে আর থাকা হবে না তা বেশ ভালোই বোঝা যাচ্ছে। অন্তত বউ বাচ্চার মাথা গোজার ঠাঁই করার জন্য হলেও আমায় আমার অস্তিত্ব খুঁজে বের করতে হবে। পুনরায় বাবাকে জিজ্ঞেস করলাম, বলো না বাবা, আমার আসল বাবা মাকে, আমাকে যে আমার অস্তিত্বের খোঁজে বেরিয়ে যেতে হবে। বাবা সেই একই উত্তর দিলেন, আমরাই তোর বাবা মা, তুই আমাদের বড় ছেলে। রুহি রুষা মা দূরে দাঁড়িয়ে আছে। ছুটে গেলাম তাদের কাছে, বাসায় জায়গা না দাও, অন্তত আমার অস্তিত্বের খোঁজ দাও। কারা আমার বাবা মা, কোথায় তারা, আমাকেই বা কোথায় পেলে তোমরা? মা বলে উঠলেন, তোমার বাবা মায়ের খোঁজ কি করে দিব তোমায়, তারা কেউই যে আর বেঁচে নেই। কথাটা শুনে চোখের পানি আর বাঁধ মানল না, অঝরে ঝরতে লাগল। এত কিছুর পরেও এই একটা আশার আলো দেখেছিলাম, সেটাও এখন নিভে গেল। ভেবেছিলাম সেথায় গেলে আমার বাবা অন্তত আমায় ফেলে দিবে না, হাজার হোক আমি তাদের ছেলে। আবারও জিজ্ঞেস করলাম, আমাকে কোথা থেকে নিয়ে এসেছ? মা উত্তরে বললেন, বিয়ের ৮ বছরেও যখন আমাদের বাচ্চা হচ্ছিল লোকে তখন নানান কথা বলতে লাগল। সব আমরা সহ্য করে যাচ্ছিলাম, আল্লাহর উপর ভরসা রেখেছিলাম তিনি আমাদের নিরাশ করবেন না। আমরা ডাক্তার দেখাতে যাই।
ডাক্তার দেখাতে দেখাতে অনেক রাত হয়ে যায়। অতঃপর তোমার খোঁজ পেলাম, সেই হসপিটালেই তোমাকে জন্ম দিতে গিয়ে সে রাতেই তোমার মা মারা যান। এর কিছুদিন পর জানতে পারি তোমার বাবাও অ্যাক্সিডেন্ট করে মারা যান। আর আর কি বলবো? এরপর থেকেই তোমাকে আমরা আমাদের সন্তানের মতো লালন পালন করতে লাগলাম। আমাদের বিয়ের যখন 1-2 বছর তখন আমার কোল আলো করে রুহি এলো, তারপর রুষা। রুহি রুষা পিঠাপিঠি, তারপর মৃদুল হলো, এরপর সুরাইয়া। এই তো 5 ছেলে মেয়ে নিয়ে আমাদের ভরা সংসার। তাচ্ছিলের হাসি দিয়ে বললাম, অতঃপর আজ আমি জানতে পারলাম আমি তোমাদের সন্তানই না, তোমাদের 4 ছেলে মেয়ে, আমি তোমাদের কেউই না। জানো মা, আমার কাছে সব কিছু স্বপ্নের মতো লাগছে। আমি খুব করে চেষ্টা করছি ঘুম থেকে জেগে উঠে এই স্বপ্ন ভেঙে দিতে। এই স্বপ্ন খুব ভয়ঙ্কর, আমি নিতে পারছি না। আমার বুকের ভেতরটা ভারী হয়ে আসছে, যেন কেউ বুকের মধ্যিখানে পাথর চাপা দিয়ে রেখেছে। বলো না মা, এতক্ষণ যা বললে তা কেবলই গল্প ছিল, আমি সেটা দুঃস্বপ্ন বলে চালিয়ে নেব। কষ্ট হলেও মেনে নিতে হবে, এটাই সত্য। মায়ের কথায় বুকের ভেতর মোচড় দিয়ে উঠল, এই বুঝি কলিজাটা ছিঁড়ে যায়। উফ মা, ওকে বলো এই আজাইরা প্যাচাল না পারতে। সম্পত্তির ভাগ নেওয়ার জন্য নতুন নাটক শুরু করে দিয়েছে। মৃদুল, হ্যাঁ, সম্পত্তির ভাগ কেউই ছাড়তে চায় না। খাইয়ে পড়িয়ে যে মা বাবা তাকে এত বড় করেছে তাতেও তার হচ্ছে না, কৃতজ্ঞতা বোধটুকুও নেই। রুষা, আমি শুধু ড্যাব ড্যাব চোখে আমার ভাই বোনদের দেখছি। আজ যারা অনায়াসে বলছে আমি তাদের কেউ না, এক সময় তারাই আমি ছাড়া কিচ্ছু বুঝত না, আমি ছাড়া যেন গোটা বাড়ি অচল। ভাগ্যিস আজ সম্পত্তি ভাগাভাগির কথা উঠেছে, না হলে কখনো জানতেই পারতাম না যাদের জন্য আমি এত কিছু করেছি তারা আমার কেউ না। সত্যিই তো তারা যে আমায় বড় করেছে তার তুলনায় আমি যা করেছি তা খুবই তুচ্ছ। আমাকে তুচ্ছতাচ্ছিল্য করে বলা কথাগুলো অহনার শরীরে কাটার মতো বিঁধল। এলোমেলো পায়ে আমার পাশে এসে দাঁড়াল সে। অস্ফুট স্বরে বলল, এখানে আর থাকতে হবে না, চলে আসুন আপনি। আমি তাকে জিজ্ঞেস করলাম, কোথায় যাব আমরা? আমার যে আর যাওয়ার জায়গা নেই। আগে এই নরক থেকে বেরিয়ে আসুন, তারপর ভাবছি কোথায় যাওয়া যায়। কথাগুলো বলেই অহনা এক কাপড়ে আমাকে ও স্নেহাকে নিয়ে বেরিয়ে এলো। আমি পেছন ফিরে বার কয়েক বাড়ির দিকে তাকালাম। এই ইট পাথরের বাড়িটাতে আমার 37টা বছর কেটেছে, এখানেই আমার শৈশব কৈশোরের স্মৃতি জড়ানো। কিভাবে ভুলে যাব আমি এই বাড়ি? কিভাবে ভুলে থাকব এই বাড়ির প্রত্যেকটা মানুষকে? অহনাকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছি আমরা? প্রতিউত্তরে সে বলল, আমার বাপের বাড়ি। খালি হাতে যাব তো এখন ভরা হাত কোথায় পাবেন? একটা পয়সাও তো আমাদের হাতে নেই। অহনার কথায় লজ্জায় পড়ে গেলাম। খালি হাতে শ্বশুর বাড়ি যেতে সংকুচিত বোধ করলাম। বিয়ের 2 বছরে কখনো খালি হাতে শ্বশুর বাড়ি যাইনি, যখন যখন গিয়েছি দুহাত ভরে বাজারস্তাই করে নিয়ে গেছি। অহনা আমাকে স্বাভাবিক করার জন্য বলল, আপনার যখন টাকা হবে তখন আবার দুহাত ভরে বাজারস্তাই করে পুষিয়ে নিয়েন, আপাতত চলেন তো।
কি একটা অস্বস্তির মধ্যে পড়ে গেলাম আমি। না গিয়েও উপায় নেই, বাচ্চা মেয়েটা এখনও না খেয়ে আছে, অহনাও তো কিছু খায়নি। তাদের যে কিছু কিনে খাওয়াবো সেই সামর্থ্য ও আজ আমার নেই। পরক্ষণে মনে পড়ল, আমি যদি আজ ও বাড়ির ছেলে হতাম তাহলে কি তারা পারত আমাকে বের করে দিতে? উনি যদি সত্যিই আমার মা হতেন তাহলে যখন বেরিয়ে আসছিলাম তখন পেছন থেকে ঝাপটে ধরতেন, অথচ আফসোস উনি একবার ডাকলেনও না। ধ্যান ভাঙল অহনার ডাকে। কি হলো, দাঁড়িয়ে রইলেন যে? হুঁ হুঁ, চলো। সকাল গড়িয়ে দুপুর, পথিমধ্যে মেয়েটা কেঁদে উঠল, খুব খিদে পেয়েছে বোধ হয়। পকেটে ছিল অল্প কিছু টাকা, যা দিয়ে বাকিটা পথ যাওয়ার জন্য একটা রিকশা ভাড়া করলাম। যতই অহনাদের বাড়ির দিকে আগাচ্ছি ততই বুকটা ধকধক করে উঠছে। ও বাড়ি যাওয়ার পর কি জানি কি হয়। তবে আর যাই করুক আমাদের কোনো অসম্মান করবে না, এটা বেশ ভালো করেই জানি। আমার শ্বশুর বাড়ির সকলেই খুব ভালো, নমনীয় মন মানসিকতার মানুষ। তারা প্রত্যেকেই আমাকে খুব ভালোবাসেন। তারা নিশ্চয়ই তাদের মেয়ের জামাইকে ফেলে দিবে না। এখন তারাই আমার সবচেয়ে কাছের মানুষ, তারাই আমার শেষ ভরসা। কিছু সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছালাম। বড় ভাবি দেখেই জিজ্ঞেস করলেন, কিরে অহনা, হঠাৎ চলে এলি যে? বলে কয়ে আসবি না? একা আসলে সে না হয় আলাদা কথা ছিল। জামাইকে যখন সাথে নিয়ে এসেছিস তখন আগে জানালেই পারতি। মেজ ভাবি বললেন, এবার দেখি তুই রিকশা করে এলি, জামাইয়ের সব টাকা কি শেষ? মেজ ভাবির কথায় মুখ টিপে হাসলেন বড় ভাবি। শাশুড়ি জারি দিয়ে বললেন, দুপুরের সময় এখন, মেয়ে জামাই এসেছে, যাও তাড়াতাড়ি রান্না বসাও। শাশুড়ি আহ্লাদ করে কাছে টেনে নিলেন স্নেহাকে। অহনা কাঁদো কাঁদো স্বরে বলল, এত ব্যতিব্যস্ত হতে হবে না, আমরা ও বাড়ি থেকে একেবারেই চলে এসেছি, বেশ কদিন থাকব এখানে। কথাটা শোনা মাত্রই বড় ভাবির মুখ মলিন হয়ে এল। মেজ ভাবি রান্নাঘরের দিকে পা বাড়ালেও দু কদম গিয়ে সেখানেই থেমে গেলেন। শাশুড়ি আমাকে একটি রুমে বসতে দিয়ে অন্য আরেকটি রুমে অহনাকে নিয়ে গেলেন। আসার প্রায় 2 ঘণ্টা হয়ে গেছে, আজ আর কপালে নাশতা জুটেনি। অন্যান্য দিন আসা মাত্রই নাশতার বাহার বয়ে যেত। হুট করে আসায় হয়তো একটু ঝামেলায় পড়ে গেছেন ওনারা, কিন্তু আশ্চর্যের বিষয় হল এই 2 ঘণ্টায় অহনা একবারের জন্যেও আমার কাছে আসেনি। বসতে বসতে বোরিং লাগছিল, তাই একটু হাঁটাহাঁটি করতে বের হলাম। বাসার কর্নার ঘেঁষতেই কানে এল এক আবছা শব্দ। কানের কাছে ভেসে আসছে ফিসফিসানি সুর। শাশুড়ি অহনাকে বুঝাচ্ছেন, সাব্বিরকে ছেড়ে দে, এসব লোক জানা জানি হলে আমাদের মান সম্মান থাকবে না। আমরা তোর ভালো চাই, তোকে আবার বিয়ে দিব, আরও ভালো ঘর, আরও ভালো ছেলে দেখে ভালো করে খোঁজ খবর নিয়ে বিয়ে দিব। এবার আর কোনো ভুল হবে না। স্নেহাকেও আমরা দেখে শুনে রাখব, অনেক আদর যত্ন করে বড় করব। অহনা বলল, মা এসব কি বলছো তুমি? যে মানুষটির সুসময় পাশে থেকেছি তার দুঃসময়কে সঙ্গ না দিয়ে কিভাবে মুখ ফিরিয়ে নেই? সম্পর্কের প্রতিটি দিন যে শুধু সুখকর হবে এমনটা তো নয়। পুনরায় শাশুড়ি বোঝাতে লাগলেন, অহনা, জীবন শুধু আবেগে চলে না, সময় সব কিছু বদলে দেয়। যাকে তুমি একদিন ভরসা বলতে সে আজ নিজেই ভঙ্গুর।
আমি চাই না তুমি কষ্টে থাকো, তোমার ভবিষ্যৎ যেন আলোয় ভরে ওঠে। মা হিসেবে এটা চাওয়া কি আমার অপরাধ? দেখো অহনা, তুমি আমার একটা মাত্র মেয়ে, তোমার কষ্ট কখনোই আমি সহ্য করতে পারব না। অহনা শান্ত কণ্ঠে বলল, মা তুমি যা বলছো তা আমি বুঝতে পারছি। সম্পর্ক মানে একসাথে পথ চলা, ভালো সময়ে যেমন পাশে ছিলাম খারাপ সময়েও একইভাবে পাশে থাকা উচিত। একটা সংসারে যে শুধু সুখ শান্তি বিরাজমান থাকবে এমনটা নয়, গল্পের এক একটা পাতায় যেমন সুখ, দুঃখ, আবেগ, অভাবের ছোঁয়া থাকে, তেমনি মানুষের জীবনেও এক এক সময় এক এক পরিস্থিতির সৃষ্টি হয়। শাশুড়ি দুঃখমিশ্রিত স্বরে আবারও বললেন, দেখো সাব্বির গত ৬ মাস থেকে বেকার, আমরা এটা নিয়ে কিচ্ছু বলিনি, কারণ আমরা ভেবেছি আজ না হোক কাল কিছু একটা করবে। তাছাড়া বাবার টাকা পয়সা যা আছে তা দিয়েও ভালো একটা ব্যবসা করতে পারবে, কিন্তু এখন তো সেটাও নেই। অহনা, আবেগ দিয়ে জীবন চলে না, তোমার নিজের কথা ভাবতে হবে, স্নেহার কথা ভাবতে হবে। যে ছেলের বাড়িঘর নেই, আয় রোজগার নেই, সে কিভাবে তার স্ত্রী সন্তানকে ভালো রাখবে? পাথরথর করে কাঁপতে লাগল, সেখানে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হল না। পুনরায় রুমে অবস্থান করলাম। খাটে শুয়ে চোখ দুটো একত্রিত করার চেষ্টা করলাম। না চাইতেও চোখের সামনে আমার অতীত ভেসে উঠল। কতই না সোনালি ছিল সেই দিনগুলো। অতীত, মা বাবা, ছোট ভাই মৃদুল ও ছোট বোন সুরাইয়া, রুহি রুষা নিয়েই আমাদের ছোট্ট সংসার। বাবা ছিলেন বেসরকারি কর্মকর্তা, অকালেই বাস দুর্ঘটনায় পা হারান তিনি। তার জমাকৃত টাকায় টেনেটুনে সংসার চলত। তখন আমি সবে মাত্র ইন্টার কমপ্লিট করেছি। এমতাবস্থায় আমাকে চাকরি দিবে কে? আমি যেহেতু বাড়ির বড় ছেলে, তাই বাবার পরে সংসারের হাল ধরতে হয় আমাকে। হন্য হয়ে টিউশনি খুঁজতে লাগলাম। দুটো টিউশনি পেলাম, তাতে নিজের যাতায়াত পড়ালেখার পেছনেই সব ঢেলে দিতে হচ্ছে। পরিবারের অবস্থা বেহাল। পড়ালেখা ছেড়ে দিলাম। অল্প যোগ্যতায় বেসরকারি কোম্পানিতে চাকরি খুঁজতে লাগলাম। অবশেষে ২-৫ হাজার টাকা বেতনে ওয়ালটনে সেলস অ্যাসিস্ট্যান্টের কাজ পেলাম। তাও টিউশনি ছেড়ে দিলাম না। বাচ্চাদের রাতে পড়াতাম আর দিনে চাকরি। তা দিয়ে ভাই বোনের পড়ালেখা, খাওয়া খরচ সব কোনো রকমে চলে যেত। মা আমি বলতে অজ্ঞান, যেন আমিই বাড়ির হর্তাকর্তা। মা, ভাই, বোন, বাবা সবারই চোখের মণি ছিলাম আমি। প্রতি শুক্রবারে আমার পছন্দের খাবার রান্না করা হতো বাসায়। এ নিয়ে মৃদুল প্রায়শই রাগ করত, মা সব সময় ভাইয়াকে বেশি ভালোবাসে গু। শুধু এটাই না, মাছের বড় পিসটা বেছে বেছে মা আমার পাতেই তুলে দিতেন। মাছের মাথা, মুরগির লেগ পিস এগুলো সব সময় আমার পাতেই পড়ত। কিন্তু ছোট ভাই বোন রেখে এসব ভারী খাবার কি আর গলা দিয়ে নামে? সেগুলো আমি না খেয়ে এক এক দিন এক একজনকে দিতাম। এভাবেই দিন যাচ্ছিল। হঠাৎ ছোট ভাই বিয়ে করে ঘরে বউ নিয়ে এলো। মা মেনে নিলেন না। আমি বুঝালাম, বিয়ে যখন করেই নিয়েছে মেনে নাও, ছোট মানুষ ভুল করে ফেলেছে, আমরা বড়রা উচিত ক্ষমা করে দিয়ে সে যাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে সেভাবেই ভালো থাকতে দেওয়া। পরিবারে যেহেতু আমার কথায় প্রাধান্য দেওয়া হতো, তাই আর কেউ আমার কথায় দ্বিমত পোষণ করেনি। বছর দিন গেল, আমারও বেতন কিছুটা বেড়েছে। রুহি রুষা বড় হয়েছে, তাদের ও বিয়ে দেওয়া উচিত। পাড়ার লোকে ইনিয়ে বিনিয়ে কুটু কথা বলে সব দাঁতে দাঁত চেপে হজম করতে হয়।
রুহির বিয়ের কথা উঠালাম। বাবা মায়ের এক কথা, আগে তুই বিয়ে কর, তোর ছোট ভাই তোর আগে বিয়ে করে ফেলেছে, এটাও নিয়েও মানুষ কানাঘুষা করে। বললাম করুক, লোকের কথায় কান দিতে নেই। ঘটকের সাথে কথা বললাম যেন ভালো কোনো পাত্রের সন্ধান পেলে জানায়। যাক, ঘটনাটা সংক্ষেপে বলি। কেটে গেল কয়েক বছর। আল্লাহর রহমতে ভালো ঘরেই ভাই বোন সবারই বিয়ে দিয়েছি। ইতিমধ্যে ছোট ভাই মৃদুল ও পড়ালেখা শেষ করে চাকরি খুঁজতে ব্যস্ত। বাচ্চা কাচ্চা নেই। পারমিতাকে, মৃদুলের স্ত্রী, আমি নিজের ছোট বোনের মতোই ভালোবাসি। হাস্যকর হলেও সত্যি তার খরচ ও আমি বহন করি। মা আমার বিয়ের জন্য জোর করতে লাগলেন। মৃদু হেসে বললাম, আমার কি আর সেই বয়স আছে? 3-5 বছর বয়সী আমি কে কে বিয়ে করবে? বয়স বড় কথা না, পরিশ্রমে চেহারাটা 4-5 বছর বয়সী লোকের মতো হয়ে গেছে। কোনো মেয়েই বা পছন্দ করবে? ভাই বোনদের কিস্তি তুলে বিয়ে দিয়ে সেই কিস্তি শোধ করতে করতেই অর্ধেক জীবন পার হয়ে গেল, বাকি জীবন ও না হয় এমনই কাটিয়ে দিব। ভাই বোনদের জন্য কিছু করতে পারলে খারাপ লাগে না, ভালোই লাগে। বাবা আমার কথা শুনলেন না। তারাই অহনাকে আমার জন্য ঠিক করলেন। তাদের পছন্দেই অহনাকে বিয়ে করি, এমনকি বিয়ের আগে একটি বারের জন্যও আমি অহনাকে দেখিনি। আমার আস্থা ছিল আমার পরিবারের প্রতি। বিয়ে করলাম, অহনা ছিল মায়ের চোখের মণি। বোমা কম মেয়েই ভাবতেন বেশি। সংসারের সুখের অভাব ছিল না। মায়ের কাছে ভালো ছেলে, ভাই বোনের কাছে ভালো ভাই, স্ত্রীর কাছে ভালো একজন আদর্শ স্বামী, শ্বশুর বাড়ি আদরের জামাই, ব্যাস আর কি চাই জীবনে। মাস শেষে বেতনের অর্ধেক টাকা মায়ের হাতে তুলে দিতাম। এই পরিবার, এই মানুষজন, এরাই তো আমার সব। আমার কোনো বন্ধুবান্ধব ছিল না, আমার বন্ধুবান্ধব সব কিছুই ছিল আমার পরিবার। সন্ধ্যা হলে সবাই মিলে চায়ের আসর জমানো হতো। আজও তার ব্যতিক্রম নয়। সবাই বসে আড্ডা দিচ্ছি। ইতিমধ্যে শাশুড়ি কল করেছেন। ফোন রিসিভ করে কানে লাগাতেই শাশুড়ি বাবাজি বলে ডেকে উঠলেন, কতদিন হয়ে গেল তুমি আসো না বাবাজি, আমাদের তুমি পর ভাবো বুঝি? আমি কিন্তু তোমাকে নিজের ছেলের মতো দেখি, অহনাকে কে নিয়ে কালই চলে আসো। আমি মুচকি হেসে বললাম, সেই সময় আর কই মা, অফিসের কাজের চাপে আত্মীয় স্বজনদের প্রায় ভুলতেই বসেছি, কারোর সাথেই কথা হয় না, দেখা হয় না, ওই তো আপনাদের ওখানেই যাব যাব করেও আর যাওয়া হচ্ছে না। তার মানে তুমি আসবা না বাবাজি? সময় পেলে আসবো মা, হঠাৎ একদিন দেখবেন আমি আপনাদের বাসায় হাজির। কথাগুলো শুনে হাসলেন আমার শাশুড়ি। অতঃপর আমি ভালো মন্দ খোঁজ খবর নিয়ে কল কেটে দিলাম। 3 মাস হয়ে গেছে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি। শাশুড়ি আমার বেশ রেগেছেন, তাও না হয় শুক্রবারে যাওয়া যেত, কিন্তু ওখানে গেলে উনারা ছাড়তেই চান না, উনাদের জোড়াজুড়িতে কমসে কম 2 দিন তো থাকতেই হয়, তাই আর যাওয়া হয়নি। বাড়ি যেতেই বউ রাগ করে নাক মুখ ফুলিয়ে বসে আছে। মাকে এর কারণ জিজ্ঞেস করলাম, মা বলল বাপের বাড়ি যাবে, কি আর করার, বুকে তো খুশি করতেই হবে। বললাম যাব, তবে একটা শর্ত আছে, আমরা কিন্তু কালই চলে আসব। বউ আমার খুশিতে গদগদ হয়ে বলল ঠিক আছে ঠিক আছে। মা নিজের হাতে অহনাকে সাজিয়ে দিলেন। আমার মা এমনই, অহনাকে খুব ভালোবাসেন।
অহনাকে কাজল পরিয়ে বললেন, কারোর নজর না লাগুক। রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুজন। মা পেছন থেকে বলে উঠলেন, সাবধানে যাস, শ্বশুর বাড়ি কি খালি হাতে যাওয়া যায়? তার উপর এতদিন পর যাচ্ছি, মিষ্টি ফলমূল বাজারস্তাই করলাম এত এত। বু বেশ রাগ দেখিয়ে বলল, এত কিছু নেওয়ার কি দরকার ছিল? বললাম, বাড়ির একমাত্র জামাই বলে কথা, তাছাড়া ওটাও তো আমারই বাড়ি, একদিন না হয় নিজের বাড়ির জন্য নিজের পছন্দে বাজারস্তাই করলাম। বুয়ের চোখে আনন্দে জল নেমে আসল। আহ্লাদি স্বরে বলল, ভাগ্য করে এমন জামাই পেয়েছি। হঠাৎ আমাদের উপস্থিতি দেখেই শাশুড়ি ব্যস্ত হয়ে পড়েছেন, কোথায় বসতে দিবেন, কোথায় খেতে দিবেন এ নিয়ে। অহনার দুই ভাবি হরেক রকমের রান্না করতে ব্যস্ত। শ্বশুর বাড়ির আদর আপ্যায়ন কার না ভালো লাগে? তাদের হাবভাব দেখে মনে হচ্ছে আমাকে মাথায় তুলে রাখতে পারলেই বাঁচে। রাতে খেতে বসে দ্বিধায় পড়ে গেলাম, কি রেখে কি খাবো ভেবে পাচ্ছি না। তার উপর শাশুড়ি আমার পাতে এটা ওটা দিয়েই চলেছেন, যেন সব খাবার আমাকে একা খাওয়াতে পারলেই বাঁচে। রাতে ঘুমানোর জন্য সব থেকে সুন্দর রুমটা আমাদের দেয়া হলো। আপনারা কি ভাবছেন একদিনের জন্য থাকতে এসেছি তাই এমন করছে? না, আমি মাসখানেক থাকলেও এরা আমায় ঠিক এভাবেই যত্নার্থী করবে। পরের দিনই বাড়ির দিকে রওনা দিলাম। ওনারা আসতে দিচ্ছেন না, একরকম জোর করেই আসতে হয়েছে আমাদের। বাড়ি আসতেই আরেক ঝামেলা, ফুফু আসছে, আমাকে দেখেই কান্নাকাটি জোরে দিয়েছে। আমি তাদের বাড়ি যাই না, খোঁজ খবর নেই না, আমি নাকি ভুলেই গেছি আমার যে আরেকটা ফুফু আছে, আমি শুধু শ্বশুর বাড়ি নিয়েই পড়ে থাকি। যাক, পরে ফুফুকে অনেক বুঝালাম যে এবার অফিস থেকে ছুটি পেলে তোমাদের বাসায় এক সপ্তাহ থাকব। ফুফু আবার জিজ্ঞেস করলেন, সত্যি তো? বললাম, হ্যাঁ সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। ফুফু খুশি হয়ে গেলেন। বোন বলল তার শ্বশুর শাশুড়ি ও দাওয়াত করেছেন। বললাম, যাবক্ষণ। ভাই বলে উঠল, তার প্যান্ট সব পুরনো হয়ে গেছে, এগুলো আর পরার মতো না, তাকে কিছু টাকা দিতে। মা বললেন, পড়ালেখা তো ভালোই করেছিস, চাকরি করিস না কেন আরাফাত? আর কত বড় ভাই তোকে চালাবে বলতে পারিস। আমি চাকরি না পেলে কি করব মা? কাল ও তো একটা ইন্টারভিউ আছে, এখন চাকরি না হলে আমার কি করার? আমি মাকে আর কিছু বলতে দিলাম না। সত্যিই তো ভাই আমার চেষ্টা করে যাচ্ছে, এখন চাকরি না হলে তার কি করার? চাকরি তো আর হাতের মোয়া নয় যে চাইলেই পেয়ে যাবে। মৃদুলকে বললাম, রাতে 2000 নিয়ে যাস। রুমে এসে গা এলিয়ে দিলাম, শুয়ে শুয়ে হিসাব কষতে লাগলাম। মাস শেষ হওয়ার 10 দিন আছে এখনও। আমার হাতেও আর মাত্র 5000 আছে, তার মধ্যে ভাইকে 2000 দিয়ে দিলে 3000 অবশিষ্ট থাকবে, তা দিয়ে 10 দিন চলা সম্ভব না। পরক্ষণে ভাবলাম সময় হোক কারোর থেকে ধারদেনা নিয়ে চলা যাবে। পরিবারে এখন আগের তুলনায় মানুষ কম, কিন্তু অভাব যেন লেগেই রয়েছে। সবার চাহিদা আগের থেকে বেড়েছে। সবার সব আবদার আমার কাছে, কারণ আমি বাড়ির বড় ছেলে। বাড়ির বড় ছেলেদের উপর একটু বেশিই দায়িত্ব থাকে। এদের কোনো শখ আহ্লাদ থাকতে নেই। এদের বেঁচে থাকাটাই শুধুমাত্র পরিবারের জন্য। রাতে শুয়ে শুয়ে স্ত্রী ইনিয়ে বিনিয়ে জামা কিনে দেওয়ার কথা বলল।
জানেন, আজ ভাবির একটা ড্রেস দেখেছি, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমার খুব ইচ্ছে এরকম একটা ড্রেস পরব, দাম ও জিজ্ঞেস করেছি। ভাবি বলল বেশি না, মাত্র ২,০০০ টাকা। আমি চুপ করে রইলাম। স্ত্রী পুনরায় বলল, কি হলো, কিছু বলছেন না যে? বললাম, পরে কখনো কিনে দেব। মুহূর্তেই স্ত্রী কান্না মিশ্রিত স্বরে বলল, বিয়ের পর থেকে আপনি কখনো আমার শখ আহ্লাদের দিকে চোখ তুলে তাকাননি, সব সময় ভাইয়ের কি লাগবে, বোনের কি লাগবে, মা বাবার কি লাগবে, এসব নিয়েই ব্যস্ত। তারা কিছু বলার আগেই এনে দেন, কিন্তু আমার বেলা সব সময় বলেন পরে পরে পরে। মায়ের আঁচল ধরা ছেলে। আর আরেকটা তো আছেই ভাইয়ের বউ পারমিতা, ওটা তো ভাইয়ের বউ, আমার তো মনে হয় আপনারই বউ, ছোট ভাইয়ের বউয়ের কি লাগে না?